S two beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো আইসক্রিম কিভাবে এই কফি কাপে আপনারা সহজে আইসক্রিম বানাবেন সেই রেসিপি দেখাবো আপনাদের। মালাই আইসক্রিম আর মাজা আইসক্রিম। এই মাজা দিয়ে বাড়িতে বাচ্চারা থাকবে, মাজা দিয়ে কি করে আইসক্রিম বানাবেন খুব সহজভাবে, বাড়িতে না কিনে একেবারে দোকানের থেকেও সুস্বাদু কি করে এই মাজা আইসক্রিম বাচ্চাদের জন্যে কফি কাপে আর এই মালাই আইসক্রিম কি করে বানাবেন, চলুন তাহলে দেখে নেওয়া যাক। আর আইসক্রিমটা যখন বানাবেন ফয়েল পেপার দিয়ে ওপরে এরকম ঢেকে দিতেও পারেন বা একটা প্লাস্টিক দিয়ে এইরকমভাবে আমি ঢেকে রেখেছি রেখেছিলাম, এইভাবে ঢেকে দিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক মালাই আইসক্রিম আর মাজা আইসক্রিম। আমি মালাই আইসক্রিমের জন্যে দেখুন পাঁচশো গরুর দুধ নিয়েছি। এই দুধটা আমি ভালো করে ফুটিয়ে নেব। দুধটা আমি ফোটাতে দিয়েছি। আমি হাফ বাটি চিনি দিয়ে দেব। আর চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি হাফ বাটি, ছোটো বাটির হাফ বাটিই দিলাম পাঁচশো দুধে। দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দুধটা আমি ভালো করে ফুটিয়ে ঘন করে ফুটিয়ে নিচ্ছি। একটু ঘন করলে মালাই আইসক্রিমটা খেতে টেস্ট হবে। এই মালাই আইসক্রিমটা খুবই সহজ পদ্ধতি, আপনারা সবাই বাড়িতে এভাবে এই গ্রীষ্মতে আপনারা সবাই এই গ্রীষ্মকালে এভাবে বাড়িতে মালাই আইসক্রিম বানিয়ে খেতে পারবেন। আর এই মালাই আইসক্রিম রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন। যারা নতুন আছে তাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দুধটা আমার ভালোভাবে ফোটানো হয়ে গেছে। এবারে আমি একটু নর্মাল হতে দেব।
আপনারা চাইলে এই মালাই আইসক্রিমে একটু বাদাম গুঁড়ো করে দিতে পারেন। আমি সামান্য একটু বাদাম গুঁড়ো করে দিলাম। এই মালাই আইসক্রিমে এই যদি বাদামটা আপনারা গুঁড়ো করে দেন, খেতে ভীষণ টেস্ট লাগে। আমার তো খুবই ভালো লাগে। আপনারা এভাবে একটু বাদাম গুঁড়ো করে দেবেন অল্প পরিমাণে। ভালো করে বাদামটাকে মিশিয়ে নিলাম। মালাই আইসক্রিমের মালাইটা এক একেবারে নর্মাল হয়ে গেছে। এবারে আমি একটা কাপে ঢেলে নেব। এভাবে কাপে ঢেলে নিয়ে তারপরে আমি এই এই কফি কাপ নিয়েছি, দেখুন এই কফি কাপের ভিতরে আমি দিয়ে দেব। কফি কাপের ভিতরে এভাবে আপনারা দিয়ে দেবেন। এখানে আইসক্রিমটা খুব ভালোভাবে আপনারা বানাতে পারবেন। আমি চারটে কাপে দিলাম, এখনও বেশি আছে। আমি ছটা কফি কাপ নিয়েছিলাম, দেখুন এই দুটো ফাঁকা রেখেছি আর এই চারটেতে দিয়ে দিয়েছি। আর এই দুটোতে আমি মাজা নিয়েছি এক গ্লাস। এই মাজা থেকে এই দুটো কাপে আমি একটু মাজার আইসক্রিম করব। আপনারা মালাই আইসক্রিম করতেও পারেন, আবার এই মাজা দিয়ে আইসক্রিম করতে পারেন। এই মাজার আইসক্রিমও অপূর্ব স্বাদ হয়। আমি এই মাজার আইসক্রিম দুটোতে দিলাম, দুটো কাপে। এবারে আমি এই কাঠিগুলো দিয়ে দেব।
দেখুন সব কাঠিগুলো দেওয়া হয়ে গেছে। চারটে আমি মালাই বসিয়েছি আর দুটো মাজার আইসক্রিম বসিয়েছি। এই ছটা আইসক্রিম আমি ডিপ ফ্রিজে চব্বিশ ঘন্টা রাখবো। চব্বিশ ঘন্টা পরে আবার আপনাদের কাছে আমি ফিরে আসব। আর এই মালাই আইসক্রিমটা দেখার জন্য ধৈর্য ধরে আপনাদের অনেক ধন্যবাদ। এবারে আমি ডিপ ফ্রিজে চব্বিশ ঘন্টা বসাবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।